আসন্ন দুর্গাপুজোয় গাইড ম্যাপ প্রকাশিত হল। আসন্ন দুর্গাপুজোয় রাজ্য সরকারের সাহায্য হিসাবে বিরাশিটি পুজো কমিটির হাতে বরাদ্দ চেক তুলে দেওয়া হলো মহিষাদলে। শুধু পূর্ব মেদিনীপুর জেলায় বারোশো পঁচাশিটি ক্লাবের জন্য প্রায় চোদ্দ কোটি টাকারও বেশি বরাদ্দ। জেলার বিভিন্ন থানা এলাকায় পুজো কমিটিগুলির হাতে আজ পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রতীকী চেক তুলে দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হলো পুজো কমিটিগুলোকে অনুদান প্রদান প্রক্রিয়া। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল পঞ্চায়েত সমিতিতে সভাগৃহে মহিষাদল ব্লকের মোট বিরাশিটি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। এদিনের চেক প্রদানের পাশাপাশি পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়। জানা গেছে, চলতি বছর পূর্ব মেদিনীপুর জেলায় বারোশো পঁচাশিটি ক্লাব অনুদান পেতে চলেছে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় চোদ্দ কোটি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে পুলিশ সুপারের অফিস থেকে সমস্ত থানা পুজো কমিটিগুলোকে অনুদান প্রদানের চেক পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই চেক প্রদানের প্রক্রিয়া চলছে জেলা জুড়ে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিষাদলের বিধানসভার বিধায়ক তিলক চক্রবর্তী, হলদিয়ার অতিরিক্ত police super Manoranjan Ghosh, D S P Shantabrata Chanda, Mahishadal থানার ওসি নাড়ুগোপাল বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস ও অন্যান্যরা। পুজো কমিটিগুলোকে কয়েক দফা সতর্কতার বার্তা শোনালেন অতিরিক্ত পুলিশ সুপার মনোরঞ্জন ঘোষ। বিশেষ করে পুজো মণ্ডপে সিসি ক্যামেরা, অগ্নি নির্বাপক যন্ত্র, বিভিন্ন ধরনের সরকারি বিধি মেনে চলতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই পুজোর অনুদান দেওয়া বন্ধ করার চেষ্টা করলেও তা পুজোয় আনন্দ করার বার্তা দিলেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী।
মৃদুস্বরে মাইক বেজেছে। এছাড়াও সরকারিভাবে যে যে নিয়ম নিয়মগুলো মানার কথা বলা হয়েছে সেগুলো সকলেই প্রায় মেনেছে এবং কিছু কিছু ক্ষেত্রে জায়গার সংকুলোচনের অভাবে কিছু কিছু ক্ষেত্রে রাস্তার উপরেও আপনারা অনেকেই যতটা না করলে নয় ততটা হয়তো চেপে যাচ্ছেন, যাতে চলাচলের অসুবিধে নয় সেটা তো আপনাদের লক্ষ্য রাখতেই হবে। শেষ করেছি আজকে এবং গতকালের আগে থেকেই বেশ কিছু ব্লকে ইতিমধ্যে চেক প্রদান চলছে এবং প্রতিটি ব্লকেই আজকালের মধ্যে প্রায় চেক প্রদান হয়ে যাবে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোনো ওভারহেড কনস্ট্রাকশন অ্যালাউড নয়।
এবার আপনারা এটাও জেনেছেন যে এবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি, তো বৃষ্টি হলে ওভারহেড কনস্ট্রাকশন ভেঙে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা এবার কিন্তু ওই যে ইউসি সার্টিফিকেট যেটা জমা দিতে হবে, সেখানে যে যে বিষয়ে খরচা করা যায় তার মধ্যে একটি হলো সিসিটিভি ক্যামেরা। সিসিটিভি ক্যামেরা শুনেই অনেকে ইয়ে হয়, অনেক টাকা খরচা, কি হবে না হবে, তা কিন্তু বাস্তবে নয়। আপনি যদি আপনাদের আশেপাশে খোঁজ খবর নেন দেখতে পাবেন যে একটা ক্যামেরা মাত্র দেড় হাজার টাকা লাগে। চারটা ক্যামেরার কথা আমরা ন্যূনতম চারটে ক্যামেরার কথা আমরা বলি। একটা থাকবে মায়ের দিকে নির্দিষ্ট করে, মানে মন্দিরের যে গেট থাকবে, মণ্ডপের গেট থাকবে, সেই গেট থেকে মাকে ফোকাস করে, একটা মায়ের পেছন থেকে থাকবে যে মায়ের কাছে কারা আসছে সেটা, আর রাস্তার দুপাশে দুটো, একবার বাঁদিকে একটা ফোকাস করে আর একটা ডান দিকে ফোকাস করে। এই ন্যূনতম চারটে ক্যামেরা রাখতেই হবে। এতে আমরা অনেক ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারি। বিভিন্ন ধরনের ক্রাইম হয়, ছিনতাই হয়, সেগুলো থেকে আমরা বাঁচতে পারি এবং অন্যান্য সমস্যা যেগুলো আনুষঙ্গিক হতে পারে, বুঝতে পারছেন কি বলতে চাইছি, তো এগুলো থেকে আমরা বাঁচতে পারি। সুতরাং আপনারা সিসিটিভি ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট লাগাবেন, এই সম্পর্কে যেন ইয়ে না হয় কোনো। আচ্ছা, নেক্সট যে পয়েন্টটা বলবো যে রাতে গার্ড, আমরা সারাদিন খুব আনন্দ করি মাকে নিয়ে, কিন্তু রাতের বেলা একা ফেলে চলে যাই, এটাও ঠিক নয়। তো এবার অবশ্যই আপনারা পুজোর দিনগুলোতে কোন দিন কে থাকবে, দুজন করে মিনিমাম দুজন করে ভলেন্টিয়ার, তাদের নাম ফোন নাম্বার থানায় এসে জমা দিয়ে যাবেন। একশো শতাংশ প্রহিবিটেড। আপনারা লক্ষ্য করেছেন যে গত কয়েক বছরে আপনাদের আমাদের মিলিত প্রচেষ্টায় আমরা ডিজের যে অশান্তি সেটা অনেকটাই কমাতে পেরেছি।
Smart News Bangla. Smart News Bangla.